ছোট ভাইটা দেখ কই গেছে, এই ছোট ভাইটা এক নিয়ে পাইনি, পুরা এলাকা খুঁজে আসলাম, ছোট ভাইটা কোনো জায়গা পাইলাম না। এ এক এড়া কই আড্ডা শুনে কি আল্লাহ করবো এটা নিয়ে, এক নিয়ে আর পাইলাম না। এই সকালবেলা না খাইয়া দে বাড়াইছে, এক যে কি করবো, এল্লা এল্লা খেতে দেয় কাম করে আসলাম, এল্লা এল্লা কাম করে আর করতে নি ভাই। দেহে ওই আসক, আবার গেট আপ সেট আপটা কিনে চশমা টশমা নিয়ে পরে গেছে, আসক ওই আজকে খালি অখ্যাত বাড়াম।
অনেকদিন খেলাধুলা করলাম, বাড়ির যাই, বাড়িতে খিদে লাগছে, ভাত খাইছি। বড় ভাই, বড় ভাই, বড় ভাই ভাত খামু, খিদে লাগছে, ভাত দাও।
হ্যাঁ ছোট ভাই কি এই সকালবেলা আটটা করে দিয়ে গেলি গে ভাত খাইতে না? হ্যাঁ এখন আবার করতে আসছস, আর কি গেট আপ সেট আপ নিয়ে যাচ্ছিল উল্টে গে ভাও কর।
কোন রাউল রে আমাকে সেই দেখা গেছে?
হ্যাঁ সেই দেখা গেছে, উঠে তো খেয়াল করস না, খালি সেই সেই নিয়ে পড়ে আসস। আমি যে খেতটার মধ্যে দেয় আল্লাহ আল্লাহ কাম করি, এটা কি তোর আল্লাহ নে ইয়ের মধ্যে বিবেক কাম করে না? হ্যাঁ
কাম তো করোই, আমিও কাম করমু।
না তুমি কাম করবা কে, সব আমি আল্লাহ কাম করবো, তুমি খালি বসতেই খাও।
ভাই একবার অফ করি কৌকে।
তো উপকরি কইতাম না কি উপকরি কমু না। এখন দা খেতে দা, ওই উত্তর বাড়ি খেতে যাবি দা, যা।
আচ্ছা গেতাছি। ভাই খেলে আমাকে সাত মারে।
সারাদিন খালি টই টই খেলে খালি ঘুরি বেড়া। আর আসছে উল্টা করে একটা গেঞ্জি করে আসছে, কইলাম ঠিক করবা, না এটা আমার get up set up, get up set up দিতে পারছি না। যাই খেতে একটা পাঠাইলাম, এখন আমার এই কামটা আল্লাহ ঘুরিয়ে লাই।
ভাই খেতে আসো করলো, উঠতে পারি খেতে যা গুলো, যাই খেতে যাই। আজকে ভাইয়ের কথা শুনছি, ভাই আমাকে আদর করবো, তাই এই ক্ষেত্রে আঙ্গরে তাই খেতে ভালো হয়েছে রে। যাই ভাই খেতে আসে কাছে আসি, খেতে বুঝতাই ভাই আজকে আমাকে আদর করবো। গান কই, বন্ধু কই লইলালে, বন্ধু কই লইলালে। নাই এই গান ভালো লাগতেছে না, আর অন্য গান কই। বন্ধু তুমি আমার হইলা না, ধান খেতে বই রইছি একা একা, আমি যে তোমারই,
এই কোন সকালবেলা বাড়াইলো ছোট ভাইরে, ছোট ভাইরে দেখানো খবর নাই, বাইরে যত কাম আছে সব কামই শেষ করে নিলাম। যাই না খেতে যাই কি সারি কি করতেছে এল্লা বুঝেও তো কম আমার ছোট ভাইরে। যাই আমিও যাই, যাই দেখি গিয়ে কি করতেছে। ছোট ভাইরে কই দেখা গেতাছে না তো, যাই দেখি লাগাই দেখি কি করতেছে। ওই যে দেখা গেতাছে ছোট ভাইরে, অন্য দিয়ে বয়ে আছে, যাই দেখি খেতে যাই।
তুমি আমার হইলা না।
কে রে কাম টাম শেষ?
হ্যাঁ ভাই মাছ
হ্যাঁ কে রে কি করছ? সব কাম দেবে আছে
কি ভাই কি কাম?
তোকে সকালবেলা কি সেখানে পাঠাইছি?
তুমি
আসিয়া খেয়ে দিলে কাম করবার কইছি না আসিয়া।
তুমি আমাকে কইলে যে তুই উঠতে পার খেতে, আমি তো খেতে আসি বসে আছি।
বুঝছি তোক নিয়ে আর আমার কিছু হইতো না। যা তুই বাইর যা, বাইর যা কটা গরু খাবার দেখা যা, যা হ্যাঁ যা যা কটা গরু খাবার দেখা।
জায়গা নাকবো খেতে থাই।
না আমি কাম করতেছি যা।
আচ্ছা ভাই আবার সাত পারলো কত।
এই ছোট ভাইটা নিয়ে আর পাইলাম না, কোন সকালে পাঠাইছি এলা কাম টুম করবো না, ইনু আসে বসিয়া কি সুন্দর আরামে গান কইতাছে। যাই রে দা বাইক পাঠাইলাম, যা কটা আনি কাম টুম করো গিয়া, তাহলে গরু খাবার দিল তাও না বাঁচে। আমার কাম আমারই গরু নাকবো, আমি বুঝছি ওক দিয়ে আর হইতো না।
আরে ভাই কলো গরু খাবার দিবে, আনছি ভাত মেলাডে আনছি, গরু খাই পেট ভরে যাবো। গরু হ্যাঁ তোমাকে খাওয়া আনছি, হ্যাঁ ভাত আনছি, ভাত খা, ঘাসের সাথে মিশিয়ে দিলি তাহলে খাবো। গরু খা, আমার আদর গরু খা খা, নারে ছুঁই যাই খাই আমি বাইর যাই, গুলু খাই যা খা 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 গুলু খা, আমি বাইর যাই, বাইর যাই ঝুলে গে খা, তুই ছু ভাত দিস পেট ভরে খা।
যাই মেলা আন্দরে কাম টুম করে আসলাম, কটা ভাত তুত খাই, খিদেও তো রাখছে। কই ছোট ভাইটা কই? আসো বল, আসো বল। এই যে বাইক তো নাই, খেলবা টলবা মনে গেছে গা। ও না গরু খাবার দেবার খাবার দিয়ে দেবার কইছিলাম, গরুক মনে খাবার দেবার গেছে। দেখ আমি কটা ভাত খাই। কে রে ভাত কই? ছোট ভাইকে সব খায়া লাগছে নাকি আল্লাহ? না তো ওই তো খাওয়ার কথা না আল্লাহ আমাক না কয়ে। যাই কোনো মনে গরু খাবার দিতেছে অনুযায়ী দেখি ওই কই আছে, কই কি করলো।
এই বন্ধুরা রে, আজকে আমি ভাইয়ের কথা শুনেছি, ভাই আজকে আমাকে আর খুব আদর করবে। এই আরেকটা কথা, তোমরা কি আজকে হেগেছো? হেগে গিয়ে ছুটেছো? এই তোমরা তো একশো মধ্যে একশো নাম্বার পেয়েছো।
এই ওয়াজ করে কেটে রে?
এ বন্ধুরা রে, তোমরা সব
হ্যাঁ এই তোর কাম নাই, তুই কি করতেছস?
ভাই এই নামে তো ওয়াজ করতেছি।
কে তোকে যে গরুক যে খাবার দেওয়ার গেছিলাম, গরু খাবার দিছ?
হ ভাই আমি গরু খাবার দিছি, মেলাটি দিছি, খাই পেট ভরে যাবো গা।
গরু খাবার দিছিস ভালো কথা, তা আমি যে খাবার গেছি করলে খাবার কো আমার ভাত তো কো।
কে ভাই তুমি যে করো গরু খাবার দিয়ে আমি সব ভাত গরু দিচ্ছি।
দেখ শালা বুকা তোর কামটা দেখ, তোকে ভাত দিবার কইছি ঘুরে ঘুরে টুরে নাই কে উল্লে দিবি।
ভাই আমি তুমি তো করলে খাবার দিয়ে আমি তো দিচ্ছি।
আচ্ছা না খায় খাইস আজকে, আসো ইয়া অন্য কাম আছে কাম করবো দা। খেত খামারও তো কোনো কিছু কাম টুম করাস না, তোকে বাইতে ধরে ধরে কাম টুম শিখেন নাকবো।
না করি না, তুমি যে যে করলে বললাম
হ্যাঁ করছস তো ভালো হয়েছে, এখন যা তোকে আদর করলাম, এখন ই কর, ওই গাছটা হালি গেতেছে গা, গাছটা ধর।
মালিক সব কাম আমাকে দিবার ভাই ধরছি।
হ্যাঁ দেখ আমার ছোট ভাইয়ের কামটা দেখ, আমি তোকে ধরে দাঁড় কই নাই, সুদা কর গাছটা ধর, হুম গাছটা সুদা কর, গাছটা সুদা কর দিয়ে।
করছি।
হ্যাঁ ইনো একটা কাম আছে, কামটা করি নেই, গাছটা ভেঙে গেছে। দেখ আবার বাচ্চা তো বুঝতে কইছে না, আমার আমার সাথে কাম কর।
কি করবো কি করবো
গাছটা ভেঙে গেছে গা, গাছটা মরে যাবো গা, কিচ্ছুই দেখে না ছোট ভাইটা।
হ্যাঁ
এটা আমার বাইতে খালি টই টই খালি ঘুরে বেড়ানে। হ্যাঁ এনে করবার নাই, এটা নাকতাছে না, এটা খাইতে দরকার তো।
কি করবো আমি?
ওই যে খাইতে দেখা গেছে, যা
ওই যে খাইতে দেখা গেছে। আচ্ছি ভাই,
দেখ ছোট ভাইটার কেমন দেখ, অন্য অন্য খাড়াই খায় কেন, খাইতে নিয়ে আসবো, খাইতে নিয়ে।
ও খাইতে নিয়ে যাবো নিয়ে গেছে ভাই, এই আনছি খাইতে।
হ্যাঁ হ্যাঁ খাইতে না, খাড়াই থাক, খাড়াই থাকলে তো আল্লাহ আল্লাহ ડાবি যাবো গা। দেখুন বাড়ি দে।
বাইরে দেন নাকবো, দাঁড়াও চশমাটা থই।
হ্যাঁ বাড়ি যান লাগবো। দেখ আবার গেট আপ সেট আপ দেখ, অন্য ভাব দেন লাগতো না। দেখুন দে বাড়ি দে, এ নয় যে এটা মাথা মধ্যে বাড়ি দিবি।
কোন ভাই মাথা মাথা বাড়ি দেবো ভাই, আসতে বাড়ি দেবো না জোরে বাড়ি দেবো?
হ্যাঁ দে আসতে বাড়ি দিলে যাবো, শুধু বাড়ি দে,
আচ্ছা ভাই দিতে আছি।
অন্য বাড়ি দিলে যাবো। নয় মাথা মধ্যে আস্তে করে বাড়ি দে, এত জোরে দেন লাগতো না।
আচ্ছা ভাই দিয়ে আসি।
দেখ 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 কামটা দেখ, কি বাড়ি দিতেছে, এই বাড়িতে যা, আর আল্লাহ জোরে দে এনো বাড়ি।
কে ভাই বাড়ি দিয়ে আসি, জোরে বাড়ি দেবো?
হ্যাঁ দেখ দেখ তো আপনি আর পাইতাম না, অন্য বাড়ি জন লাগতো না, নো বাড়ি জন লাগতো না। তুই এক কাম কর, এটা তো আমার মাথা মধ্যে বাড়ি দে, এনো মাথা মধ্যে।
কি ভাই তো মাথার বাড়ি দেবো?
হ্যাঁ এনো জোরে জোরে মাথা মাথা মধ্যে বাড়ি দে, দে দে।
তুমি আগে কবে তো দিছি ভাই, কইছে সুন্দর বুড়ো ভাই দিছি, একবার দিয়ে শেষ। ও ভাই উঠো, আমি পাইছি না ভাই, কও। ও ভাই কে ভাই উঠে না কে? ও ভাই আমি পাইছি না বাড়ি দিবেন? এ ভাই তো কথা কয় না, কেন কই আছো গো? এ আসো আসো, ভাই তো কথা কয় না। এ ভাই কেন কই আসো? আসো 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 ভাই।
এ কি রে, দেখ খোলা কি দেখ।
ভাই দেখো না ভাইয়ের কথা কয় না, ভাই কইছে না আমাক যে আমার মাথার বাড়ি দে, আমি ও যে আছে না খাইতে মারছি, বাড়ি মারছি, হয়েছে না বাড়িটা হয়েছে না ভাই, যার উঠে না
হ্যাঁ তুমি কি কি কথা কব? বাড়ি মারি মাথা ফাড়াই দিছ, কি কথা কব? এই খারাপ পানি শক্ত করেছে, পানি পানি
মাথা ভাড়া। ও ভাই বাড়িটা সুন্দর হয়েছে না ভাই? সে মনে বাড়িটা মজা হয়েছে ভাই, সুন্দর ঘুম।
এই সরা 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 সরা, তুমি কি করছো? হাই রে, মাথাটা ফাড়াই দিছ এবারে, এবার মাথাটা ফাড়াই দিছ। কি করছে রে, কি করছে? উঠো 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 উঠো।
এ ভাই উঠছে রে ভাই, আমার বাড়িটা কি হয়েছে ভাই?
এই বাড়ি কি হয়েছে? মাথা ফাড়াই দিছিলে, কি করছিলে তুমি?
দেখ এই ভাইটা কি আর কি করবো, আল্লাহ না এক পায়ে কইছে মাথা মধ্যে, আল্লাহ এক পায়ে মাথা মধ্যে বাড়ি মারবে কইছে, ওই যে সত্যি বাড়ি মারছে।
বাড়ি মেরে দিছে।
এই
কে ভাই বাড়িটা কি হয়েছে?
ওরে পাগলা,
ওই তুই চুপ থাক, পট নিয়ে আর পাইতাম না, তুই না আমার বাড়তে পারা দা, যা ওই তুই যা, ওই তুই যা, আনতে যা
কত পারে না
ভাই রে ভাই কই গেল বাড়ি বাড়ি মারা কি বললো রে,
যা যা।
কেন আমাকে দিল?
কই যাম।